ধন্যবাদ সবাইকে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আজকে যে Transient নিয়ে আলোচনা করব, যে ট্রানজিয়েন্টের বিষয়টা কি। Transient একটা সার্কিট, Transient সার্কিটের ভিতরে দুইটা পার্ট থাকে, একটা RC circuit, একটা RL circuit. আমি প্রথমে RC circuit নিয়ে আলোচনা করব। RC সার্কিটের ভিতরে দুইটা উপাদান থাকে, একটা রেজিস্টার এবং একটা ক্যাপাসিটার। তাহলে এই ক্যাপাসিটারের সবচেয়ে প্রধান একটা বৈশিষ্ট্য হলো গিয়ে সে ইনস্ট্যান্টলি ক্যানট চেঞ্জ the, তাৎক্ষণিকভাবে সে ভোল্টেজ চেঞ্জ করতে পারে না। তাৎক্ষণিকভাবে যদি ভোল্টেজ চেঞ্জ না করতে পারে তাহলে সে ইনিশিয়াল ভোল্টেজ আর ইনিশিয়াল ভোল্টেজ কি মানে সমান কি শূন্য। আমি যদি ইনিশিয়াল ভোল্টেজ V0 ধরি, তার মানে শুরুতে প্রান্তে কি ভোল্টেজ কি V0, তার মানে এই দুটো ভোল্টেজ সমান শূন্য। এটাকে আমি একটা যে কোনো একটা কনস্ট্যান্ট মান দ্বারা ইন্ডিকেট করতে পারি। এখন প্রথম অবস্থায় আমি একটা কনস্ট্যান্ট মান দ্বারা ইন্ডিকেট করলাম, এই মানটা পরবর্তীতে আবার ব্যবহার হবে যে এই মানটা কেন ধরা হলো, এই মানটা কেন ধরা হলো। আর ক্যাপাসিটারের যে ব্যয়িত এনার্জি বা ব্যয়িত শক্তি, ব্যয়িত শক্তির যে ফর্মুলা, ব্যয়িত শক্তির formula half into C V square. V square বলতে কি, এই যে ইনিশিয়াল যে ভোল্টেজটা, এখন ইনিশিয়াল ভোল্টেজ সবসময় কি, যেহেতু ক্যাপাসিটার প্রথম তাৎক্ষণিক ভোল্টেজ যেহেতু চেঞ্জ করতে পারে না, তার মানে ইনিশিয়াল ভোল্টেজ অবশ্যই বেশি থাকে। এই জন্য এখানে হলো গিয়ে এই ফর্মুলাতে V0 ব্যবহার করা হয়েছে। তার মানে ইনিশিয়াল ভোল্টেজের মান যেহেতু বেশি থাকে, যার কারণে V0 ব্যবহার হয়। তাহলে আমি একটা সার্কিট দেখাচ্ছি, এটা RC circuit. RC সার্কিটের আমি যদি এই পয়েন্টে যদি KCL প্রয়োগ করি, কার্শফ কারেন্ট ল, KCL যদি প্রয়োগ করি তাহলে IC plus IR is equal to 0। এবং এই যে কারেন্ট, এই ক্যাপাসিটির ভিতরে কী পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে সেটাকে যদি আমি রিপ্রেজেন্ট করি, তারপরে C DV বা DT, মানে এটা ক্যাপাসিটারের ভোল্টেজ ড্রপের কারেন্টে এর ভিতর দিয়ে কী পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে তার ফর্মুলা। আর এই যে রেজিস্টারের উপর যে ভিতর দিয়ে কী কারেন্ট প্রবাহিত হচ্ছে, এটা IR is equal to voltage ভাগ রেজিস্ট্যান্স। তার মানে এই যে পয়েন্টে যে ভোল্টেজ আমি ধরেছি ভি ভোল্টেজ, তার মানে এর আগে যতটুকু ভোল্টেজ এখানেও সেম ভোল্টেজ। তাহলে এটা যদি আমি ওই পাশে নিই, ডিভি ভাগ DT is equal to V ভাগ RC। এখন এটা আমি জাস্ট এদিক ওদিক করেছি। তাহলে এই যে একটা ইকুয়েশন দাঁড়াইছে, এই ইকুয়েশনটা হলো ডিফারেন্সিয়াল ইকুয়েশন। এখন ডিফারেন্সিয়াল ইকুয়েশনকে যদি ইন্টিগ্রেট করা হয় তাহলে আগের মান ফিরে পাওয়া যায়। যেমন আমি এখানে সাইডে দেখাচ্ছি, আমি যদি এই 1 ভাগ এক্সকে যদি dx এর সাপেক্ষে যদি ইন্টিগ্রেশন করা হয় তাহলে এটাকে ln x plus c, ln x plus c, মানে এখানে এই আবার এক্সকে যদি ডিফারেন্সিয়েশন করা হয়, এই যে ln এক্সকে যদি ডিফারেন্সিয়েশন করা হয় 1 ভাগ এক্স, 1 ভাগ এক্স, যেটাকে ইন্টিগ্রেশন করে মান পাবো ওটাকে যদি আবার ডিফারেন্সিয়েশন করে আগের ভ্যালু পাই তাহলে আমার ইন্টিগ্রেশন করা ঠিক আছে। ইন্টিগ্রেশন মানে ইন্টিগ্রেশন করা, ইন্টিগ্রেশন আর ডিফারেন্সিয়েশন করার পার্থক্য হলো গিয়ে যেটাকে ডিফারেন্সিয়েশন করব ডিফারেন্সিয়েশন করে যে মানটা পাবো ওই মানকে আবার যদি আমি ডিফারেন্সিয়েশন করি আবার, তাহলে আগের ইকুয়েশন ফিরে পাবো। তাহলে এখানে লন ভি মাইনাস ওয়ান ভাগ আর সি আর এ নাকি ডিটি। সাপোজ কোনো যদি আমি ইন্টিগ্রেশন করা হয় ডিএক্স, ডিএক্সকে ইন্টিগ্রেশন করলে কী হয়? এক্স পাই। তার মানে এখানে ডিটি যদি পড়ে তার মানে ডিটি পাবো, মানে টাইমের সাপেক্ষে যেহেতু আমি এটা ইন্টিগ্রেশন করলাম, তাহলে টাইমের সাপেক্ষে যদি আমি এখানে ইন্টিগ্রেশন করি তাহলে dt plus ln a, ln a বলতে এটা কনস্ট্যান্ট, যে কোনো ভ্যালুকে যদি আমি ইন্টিগ্রেশন করি, এটাকে ইন্টিগ্রেশন অধ্যায়ের আলোচনা করা যায়, যে কোনো ভ্যালুকে যদি ইন্টিগ্রেশন করা হয় তাহলে লন সি একটা কনস্ট্যান্টের ভ্যালু সিকে কনস্ট্যান্ট আনা হয়। সিকে কেন কনস্ট্যান্ট আনা হয় আমি একটু হালকা বলে দিই। সিকে কনস্ট্যান্ট আনা হয় এই কারণেই যে আমি কোনো কিছু জিনিসকে যদি একটু মানে ইয়ে করি, মানে ছোটো ইন্টিগ্রেশন কেন করা হয়, ইন্টিগ্রেশন করা হয় ছোটো জিনিসকে বড় ভ্যালু পাওয়ার জন্য। এখন ছোটো জিনিসকে যখন বড় ভ্যালু পাইতে এই ভাগ ভাগ করতে করতে বা পার্ট পার্ট করতে গেলে বিভিন্ন ডিফারেন্সিয়েশন করি বা ইন্টিগ্রেশন যদি করি তাহলে কিছু অংশ কম বা বেশি থাকে, কম হতে পারে বা বেশি হতে পারে। আমি সাপোজ যদি মনে করো একটা স্থানকে, এই ছোটো স্থানকে ধরে নিয়ে এখানে এই ছোটো স্থানকে ইন্টিগ্রেশন করলাম, ইন্টিগ্রেশন করতে করতে বড় টোটাল জিনিসকে যদি আমি লিমিট দিয়ে বসাই ওয়ান ভাগ থেকে টু, এই লিমিট দেওয়ার পরে যে মানটা পাবো এই মানটা পরিপূর্ণভাবে আগে যে অরিজিনাল যে মানটা ছিল তার কখনো সমান হবে না। সমান না হওয়ার কারণে ওই যে একটা কনস্ট্যান্ট ইন্টিগ্রেশন করার শেষে আমরা সি ব্যবহার করি, কনস্ট্যান্ট একটা মান ব্যবহার করি, যাতে ওই ক্ষতিপূরণটা করার জন্য এই কনস্ট্যান্ট সিটা ব্যবহার করা হয়, এই আর কি। তাহলে এখানে আমি এটাকে ইন্টিগ্রেশন করলে লন ভি মাইনাস ওয়ান ভাগ আর সি থেকে যায়, আর ডিটিকে যদি ইন্টিগ্রেশন করলে টি হয় প্লাস লন সি, সি দিয়ে আবার এখানে যদি আমি এই পয়েন্টে যদি লন এ না লিখে যদি লন সি লিখতাম, শুধুমাত্র যদি সি লিখতাম তাও কোনো সমস্যা নেই, কিন্তু জাস্ট আমি এই যে এখানে যেহেতু লন ধরেছি এখানেও একটা লন ধরেছি, এখানে যদি আমার কোনোভাবে এক্স বেরোতো ওইখানেও আমি সি ধরে নিতাম, জাস্ট লনের একটা ফরম্যাটে রাখা, তাছাড়া আর কিছুই না। ফরম্যাটে রাখার জন্য আমি লন এ ধরি। এখন এই লনকে যদি এদিক ওদিক করি, লনের সিস্টেমটা কি, লন এখানে ভি আছে, ওই লন যদি এই পাশে নিই তার মানে কি লন এ, তাহলে এটা সূচকের নিয়ম অনুযায়ী কি লন ভি বিয়োগ আকারে থাকলে কি এটা ভাগ আকারে হয়ে যাবে। সূচকের অধ্যায় দিয়ে আলোচনা, যে বিয়োগ আকারে থাকলে সেটা ভাগ আকারে হয়ে যাবে, তাহলে এটুকু আমি রেখে দিলাম। সেম ঘটনা এটা হয়েছে, জাস্ট আমি এক লাইন এখানে গ্যাপ করি, আর টি আছে টি ভাগ আর সি। এখন এই লনকে যদি উঠিয়ে দিতে হয়, লনকে যদি উঠিয়ে দিতে হয় তাহলে ওই ইকুয়েশনটা ওই পাশে গেলে সে এক্সপোনেনশিয়াল হয়, এক্সপোনেনশিয়াল ফরম্যাটে চলে যায়। তাহলে আমি সেটাই করেছি, একে লনকে উঠিয়ে দিয়ে ওই পাশে নিয়ে গিয়ে ভি ভাগ এ রয়েছে, আর এখানে এক্সপোনেনশিয়াল মানে, এক্সপোনেনশিয়াল মানের আমি একটু পরে বলছি যে এক্সপোনেনশিয়াল জিনিসটা কি আসলে।
মানে তাহলে এখানে এই কনস্ট্যান্টের সাথে গুণ করলে এই একটা ইকুয়েশন আসলো। এটা হলো গিয়ে ক্যাপাসিটারের ভোল্টেজ আসলো একটা সময়ের সাপেক্ষে। একটা ক্যাপাসিটারের ভোল্টেজ আমি পাইলাম একটা সময়ের সাপেক্ষে, এখন কত সময়ে আমি জানি না। এখন ধরে নিলাম এই যে ভিটি, মানে আমি ইনিশিয়াল শুরু থেকে শেষ, শুরু থেকে প্রথম থেকে যে শুরু করেছি ইনিশিয়াল থেকে, তারপর শেষ পর্যায়ে একটা সময় আছে না, 0 থেকে শুরু করলি মানে 5 সেকেন্ড, তার মানে t is equal to 5 second. এই টি, এখন টি কত সেকেন্ড সেটা তো আমি জানি না, জাস্ট আমি এখানে ভিটি দিয়ে রিপ্রেজেন্ট করলাম। তাহলে এই মানটাকে ভিটি সমান এ, আর এ সমান একটা কনস্ট্যান্ট। কনস্ট্যান্ট কি? ক্যাপাসিটারের শুরুতে যে মানে শুরুতে যে ইনিশিয়াল ভোল্টেজের বলেছি যে ক্যাপাসিটার তাৎক্ষণিকভাবে সুইচিং করার সাথে সাথে তাৎক্ষণিকভাবে কোনো ভোল্টেজ চেঞ্জ করতে পারে না। যদি ভোল্টেজ চেঞ্জ না করতে পারে, তার মানে শুরুর ভোল্টেজ, শুরুতে যে ভোল্টেজটা থাকবে ওই ভোল্টেজটাই পাবো, তবে ওইটাই তো কনস্ট্যান্ট। তাহলে এর জায়গায় যদি ভি বসিয়ে দিই, তাহলে আমি আলটিমেটলি কী পেলাম এখানে যে ভি টি, মানে কোন সময়ে যে আমি ক্যাপাসিটারের ভোল্টেজটা ড্রপ চাই, তার মানে V initial voltage V zero e to the power minus t বা টাউ, এখানে টাউ ব্যবহার করি। টাউ জিনিসটা কি? এটা হলো গ্রিক শব্দ, টাউ হলো টাইম কনস্ট্যান্ট, টাইম কনস্ট্যান্ট। এখন এই টাউ এর মান কত? এই টাউ এর মান সমান আরসি, আরসি অথবা আর ইকুইভ্যালেন্ট সি। এখন যদি রেজিস্টারের মান অনেকগুলো থাকে তাহলে সেটাকে আমি ইকুইভ্যালেন্টভাবে ওই একটা সমতুল্য রেজিস্টার নির্ণয় করবো, তার সাথে ক্যাপাসিটার গুণ করলে এই টাউ এর মান পাবো, মানে টাইম কনস্ট্যান্ট পাবো। তাহলে এখন যদি আমার প্রশ্নে বলা থাকে যে টি is equal to 4 second, 4 second সময় পরে এই ক্যাপাসিটারের ভোল্টেজ কত, তাহলে কি V is equal to কি 4, ইনিশিয়াল ভোল্টেজ একটা পাবো এক্সপোনেনশিয়াল মাইনাস 4 ভাগ আর টাউ, টাউ এর মান যদি আমি ইকুইভ্যালেন্টের রেজিস্ট্যান্সের মান যদি 2 পাই, ক্যাপাসিটারের মান ধরলাম 0.5 ফ্যারাড, তাহলে এটা ক্যালকুলেশন করে যে মান পাবো এখানে বসালি, তাহলে ওই যে 4 সেকেন্ড পরে, 4 সেকেন্ড পরে আমার যে ক্যাপাসিটারে কী পরিমাণ ভোল্টেজ ড্রপ হয়েছে সেটা 4 সেকেন্ড পরে আমি এখানে পাবো। 4 সেকেন্ড পরে আমার ওই ক্যাপাসিটারে কী পরিমাণ ভোল্টেজ ড্রপ হয়েছে। এখন পরবর্তী একটা বলা হয়েছে যে টাইম কনস্ট্যান্ট, টাইম, তাহলে এই টাইম কনস্ট্যান্টের কি বিষয়টা কি? টাইম কনস্ট্যান্ট হলো একটা সার্কিটের একটা টাইম, যে টাইমে সাপোজ আমি যদি একটা কার্ভ দিয়ে বসাই যে টাইম কনস্ট্যান্ট, আসলে টাইম কনস্ট্যান্ট হলো গিয়ে টাইম কনস্ট্যান্টের মান সমান সবসময় এক্সপোনেনশিয়াল, মানে এক্সপোনেনশিয়াল মানে কি ডিকে, মানে ক্ষয়, এই শুরু থেকে এইভাবে এরকম নেমে চলে যাবে স্লোপ আকারে, সে আস্তে আস্তে ডিকে মানে কমতে থাকবে, কমতে থাকবে। তাহলে আমি যদি এখানে যদি টি দ্বারা রিপ্রেজেন্ট করি টি, জিরো থেকে, আর এখানে যদি ইনিশিয়াল ভোল্টেজটা রিপ্রেজেন্ট করি, যে টাইম কনস্ট্যান্টের সংজ্ঞায় আছে যে সার্কিটের সময়টা যদি ওই সময়টা 36% মানে 36.8% এই ভ্যালুতে যখন বোঝাবে পৌঁছাতে যে সময়টা লাগে, মানে আমি যদি সাপোজ এই যে এখানে ইনিশিয়াল ভোল্টেজ হিসাব করেছি, তার মানে এই ইনিশিয়াল ভোল্টেজ জিরো থেকে আস্তে আস্তে পৌঁছাতে, আস্তে আস্তে পৌঁছাতে 36.8% পৌঁছাতে যে পরিমাণ সময়টা লাগবে ওই সময়কে টাইম কনস্ট্যান্ট বলে। আমি ধরলাম এখানে টাইম কনস্ট্যান্ট এই পয়েন্টে যে টাউ পেলাম, তাহলে এই পয়েন্টে যদি টাউ পাই তাহলে এখান থেকে কার্ভটা কি করবে, তাহলে এই পয়েন্টটা হচ্ছে কি 36.8%, তার মানে সময়টা এই ভোল্টেজ ইনিশিয়াল ভোল্টেজ বা তাৎক্ষণিক ভোল্টেজ শুরু থেকে 36.8% পৌঁছাতে যে সময়টা লাগছে ওই সার্কিটে, সেটা আরসি সার্কিটের একটা টাইম কনস্ট্যান্ট। মানে টাইম কনস্ট্যান্ট আবার দুইটা আছে, একটা আরসি সার্কিটের টাইম কনস্ট্যান্ট আর একটা হলো যে ইন্ডাক্টর সার্কিটের টাইম কনস্ট্যান্ট। আমি এখানে দেখাচ্ছি ক্যাপাসিটার, মানে ক্যাপাসিটার যেহেতু আলোচনা করছি ক্যাপাসিটারের টাইম কনস্ট্যান্ট। তাহলে এটা শুরুতে বলা যায় যে কোনো সার্কিটের সময়, কোনো সার্কিটের ভ্যালু বা কোনো সার্কিটের ভোল্টেজের মান 36.8% পৌঁছাতে যে সময়টা লাগে, তাহলে ওকে ওই সার্কিটের আরসি সার্কিটের টাইম কনস্ট্যান্ট বলে। এই টাইম কনস্ট্যান্ট 36.8% মানে এই পর্যন্ত পৌঁছে। তার মানে কি, এই যে টাইম কনস্ট্যান্ট শুরু থেকে পৌঁছাতে, শুরুতে পৌঁছাতে এই টাইম কনস্ট্যান্ট সাপোজ ধরলাম 5 সেকেন্ড, এই 5 সেকেন্ডে সে প্রাথমিক তাৎক্ষণিক ভ্যালু মানে শুরু ভোল্টেজের 36.8%-এ পৌঁছাইছে। পরবর্তীতে যে সার্কিট নিয়ে আলোচনা করেছে যে আরএল সার্কিট, আরএল সার্কিটের যে ট্রানজিয়েন্টের হিসাব করা হয়েছে, আরএল সার্কিটে কি পরিমাণ ট্রানজিয়েন্ট। তাহলে এখন আমি ক্যাপাসিটারের ক্ষেত্রে বলেছিলাম যে ক্যাপাসিটার তাৎক্ষণিকভাবে ভোল্টেজ চেঞ্জ করতে পারে, তাৎক্ষণিকভাবে সে কি করতে পারে না, প্রাথমিকভাবে সে ভোল্টেজকে চেঞ্জ করতে পারে না। এই জন্যই ইনিশিয়াল ভোল্টেজ সমান যে ভোল্টেজটা ধরছি শুরু থেকে সেটাই লাগে সমান ধরা হয়েছে। আর ক্যাপাসিটারের বৈশিষ্ট্য হলো এই ক্যাপাসিটার যে ইন্ডাক্টর সার্কিট আছে, এই ইন্ডাক্টর সার্কিট সে মানে তাৎক্ষণিকভাবে কারেন্টকে চেঞ্জ করতে পারে। যদি কারেন্টকে চেঞ্জ না করতে পারে তাহলে ইনিশিয়াল কারেন্ট সমান কি I0 ধরতে পারে, মানে শুরুতেই যে কারেন্টটা হিসাব করছি সেটাই আমি কি I0, মানে একেবারে শুরু পয়েন্টে কারেন্ট থেকে I0 ধরা যাচ্ছে হিসাব করে। এরপরে এই যে এই সার্কিটে যদি আমি কেভিএল প্রয়োগ করি, যে এখান থেকে যে একটা ভোল্টেজ, এই যে ভিএল এর ভোল্টেজ ইন্ডাক্টরের সার্কিটের ভোল্টেজ আর রেজিস্টারের ভোল্টেজ। রেজিস্টারের ভোল্টেজ যদি আমি এখানে কেভিএল প্রয়োগ করি, কেভিএল যদি প্রয়োগ করি, কেভিএল প্রয়োগ করি ভিএল যোগ ভিআর ইজিক্যাল টু জিরো, এদিকে জিরো। এখন এই যে ভোল্টেজ, ইন্ডাক্টর আসতে ভোল্টেজ কি, ভোল্টেজের সিস্টেম হলো গিয়ে একটা কয়েলের ভিতরে ভোল্টেজের এই যে ট্রান্সফরমার হোক, মোটর হোক, DC machine, AC machine, AC মেশিনের ক্ষেত্রে যে ভোল্টেজের ব্যবহার করা বলা হয়েছে, যে এখানে ভোল্টেজটা কি করা হয়েছে এল ডিআই ভাগ ডিটি, তার মানে কারেন্টের রেট অফ চেঞ্জ, এই যে কারেন্টের রেট অফ চেঞ্জের সাথে যদি একটা মানে ইন্ডাক্টরের এই যে হেনরির যে ভ্যালুটা থাকে এটা যদি গুণ করা হয় তাহলে ওই কয়েলের ইন্ডিউস ভোল্টেজ পাওয়া যায়। সেটাই আমি লিখেছি ইন্ডিউস ভোল্টেজে L equal D by বা DT equal to IR। তাহলে এই রেজিস্টারের ভোল্টেজ কি পরিমাণ, তার মানে এখান থেকে কারেন্ট I প্রবাহিত হচ্ছে, এই সার্কিটেও এখানে কারেন্ট কি আই প্রবাহিত হচ্ছে, তার মানে এখানে কেভিএল প্রয়োগ করেছি যোগ, তাহলে এখানকার V is equal to VR is IR, মানে এখানকার ভোল্টেজ ড্রপ আর সার্কিটের ভোল্টেজ ড্রপ, রেজিস্টারের ভোল্টেজ ড্রপ আইআর, ভোল্টেজের ধর হচ্ছে আইআর। তা এখন এটাকে যদি আমি সাজাই, সাজানোর পরে আমার কি আছে আইআর রেখে দিলাম, আইআর ওই পাশে নিয়ে গেলে minus IR L DI by DT, okay. আর আর কে যদি এল দিয়ে ভাগ করে আর ভাগ এল ডিটি, মানে এখানে যেটা ভেরিয়েশন করা আছে মানে আসলে পরিবর্তনশীল যেটাকে ধরা হচ্ছে যে কারেন্টের সাপেক্ষে, যে কারেন্ট আমি আসলে একটা ইন্ডাক্টর সার্কিটের কারেন্টটা সবসময় এক থাকে না, শুরু থেকে কি পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে বা শেষে কি পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে। তাহলে আমি এখানে কারেন্টকে পরিবর্তনশীল হিসাব করি, তার মানে কারেন্টকে যদি পরিবর্তনশীল হিসাব করি তাহলে এইভাবে সার্কিটটা আমি রেখে দিলাম, এই যে এটা সার্কিট রাখার পরে এই সার্কিটকে যদি এই সমীকরণকে যদি ইন্টিগ্রেশন করি, তাহলে ইন্টিগ্রেশন করার পরে মাইনাস আর এল ভাগ ডিটি, তার মানে এই যে শুধুমাত্র ডিটিকে যদি ইন্টিগ্রেশন করা হয় তার মানে কি টি হয়, টি প্লাস সি একটা কনস্ট্যান্ট থাকে, তার মানে এখানে যেহেতু কনস্ট্যান্টের প্রয়োজন হচ্ছে না তার মানে ধরা প্রয়োজন নেই, T is equal to ln I, ln I এর আপার লিমিট এবং লোয়ার লিমিট করেছি। কেন আপার লিমিট এবং লোয়ার লিমিট করেছি? তার ইন্ডাক্টর সার্কিটের শুরুতে যে পরিমাণ কারেন্ট প্রবাহিত হবে শেষে তার সেই পরিমাণ কারেন্ট প্রবাহিত হবে না, যার মানে এখানে আমি লিমিট দিয়ে দিয়েছি জিরো থেকে টাইমটা যত পর্যন্ত টাইম যাচ্ছে। তাহলে এই লনের মান এলে আই এর জায়গায় IT by I zero আমি বসিয়ে দিলে এই যে এখান থেকে যে মানটা পাওয়া যায় যে লনের সিস্টেমের সূচকে যে ln IT minus ln I zero, তাহলে লন IT ভাগ I zero, এখান থেকে I zero পাওয়া যায়, আমি তাই করি I zero ভাগ আই. এখন এই লনকে যদি ওই পাশে নিয়ে তাহলে এক্সপোনেনশিয়াল হয়ে যাবে, এই এক্সপোনেনশিয়ালের সাথে যদি গুণ করি I zero, তাহলে এই যে ইন্ডাক্টর সার্কিটের মধ্যে দিয়ে যে পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে এটা তার সঙ্গে। তাহলে এখন যদি বলা হয় যে টি is equal to 2 second, 2 সেকেন্ডে একটা ইন্ডাক্টর সার্কিটের ভিতর দিয়ে কী পরিমাণ কারেন্ট প্রবাহিত হবে, তাহলে নিশ্চয়ই কি আমি এখান থেকে ঠিকই 2 সেকেন্ডে আমি টির জায়গায় কি 2 সেকেন্ড বসাবি, তাহলে আমার সমীকরণ দিতে হবে I two is equal to initial একটা কারেন্টের মান দেওয়া থাকবে e to the power minus t is equal to tau 2 ভাগ টাও। এখন টাও, এই টাও এর মানটা কত? টাও মানে টাইম কনস্ট্যান্ট, আর এল সার্কিটের টাইম কনস্ট্যান্ট, আর এল সার্কিটের টাইম কনস্ট্যান্টের সিস্টেম হলো এল ভাগ আর। তাহলে আর এল সার্কিটের যে টাইম কনস্ট্যান্ট, আর এল সার্কিটের টাইম কনস্ট্যান্ট এল ভাগ আর। তাহলে এলটা কি? এল এই যে ইন্ডাক্টর সার্কিটের যে একটা হেনরির মানটা থাকবে সেটা বসাবো, আর এই যে আর, এই আরটা হলো যে ইকুইভ্যালেন্ট রেজিস্টার। এখন আমি এখানে রেজিস্টার একটা দিয়ে বোঝাইছি, এখন যদি একটা সার্কিটে 4-5টা রেজিস্টার মানে রেজিস্টার থাকে, তার মানে ওই 4-5টা রেজিস্টারেরকে ইকুইভ্যালেন্ট রেজিস্টার নির্ণয় করতে হবে। নির্ণয় করার পরে টাওয়ের এই টাও is equal to যে এল ভাগ আর রেখেছে এখানে ইনপুট করে তখন টাওয়ের মান নির্ণয় করতে হবে। এখন এটা গেল হলো কারেন্টের ক্ষেত্রে, একটা ইন্ডাক্টর সার্কিটের কারেন্ট। এখানে রেজিস্টারও তো আছে, রেজিস্টারের ভোল্টেজ ড্রপ করতে হবে। আমি যদি বলি যে রেজিস্টারের ভোল্টেজ ড্রপ, রেজিস্টারের ভোল্টেজ ড্রপ আমি কি লিখবো? V R is equal to I T ভাগ আর। তার মানে আই টির মান কি, কি পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে এই সার্কিটে, আই টির মান যদি বসিয়ে দিই তার মানে এই ইকুয়েশন এটা আসবে, ঠিক আছে, আসবে। এখন এটাই বলা হচ্ছে। তাহলে আলটিমেটলি এই যে ট্রানজিয়েন্ট সাবজেক্টের আর সি এবং আর এল মানে যে দুইটা যে ট্রানজিয়েন্টের কন্ডিশন পাচ্ছি, একটা আরসি সার্কিট একটা আর এল সার্কিট। এখন আর এল এবং আরসি সার্কিটে তাহলে মূল যে বিষয়ের যে দুইটা তাহলে ইকুয়েশন এখান থেকে সমীকরণ থেকে পাওয়া গেল। একটা হলো গিয়ে আরসি সার্কিটের ভোল্টেজের যে equation VT equal to initial voltage exponential minus t ভাগ টাও, আর এই টাও সমান ইকুইভ্যালেন্ট রেজিস্টার ইকুয়াল সি। আর একটা ইন্ডাক্টর সার্কিটের কারেন্টের মান পাওয়া গেল initial current time constant t ভাগ টাও। এখন এই টাও সমান কি লিখছি? এটা সমান এল ভাগ ইকুইভ্যালেন্ট রেজিস্টার, ইকুইভ্যালেন্ট। আবার যদি আমার যদি ভোল্টেজের মান নির্ণয়, রেজিস্টার যদি ভোল্টেজের মান নির্ণয়, এটা যে কোনোভাবে বসিয়ে দিল, মূলত ক্যাপাসিটারের ভোল্টেজ নির্ণয় করতে পারবে আর ইন্ডাক্টর সার্কিটের কারেন্ট নির্ণয় করতে পারবে। এটা ট্রানজিয়েন্টের একেবারে প্রথম যে শুরু পয়েন্ট।